কেকের মধ্যে আগুন জ্বলছে, দেখুন খুব মজার জিনিস না? আমিও ইউটিউবে যখন প্রথমে এই কেকটা দেখেছিলাম আর মাথার মধ্যে তখনই একটা পোকা ঢুকে গিয়েছিল যে আমাকেও এরকম ধরনের কেকের মধ্যে আগুন জ্বালাতে হবে। তো এক্সপেরিমেন্টটা আমি কাকে দিয়ে করব, নিজেকে দিয়েই করতে হবে, কারণ আমি যার কাছে কেক শিখেছি উনি ম্যাডাম বারবার বলেন প্রত্যেকটা কেক যখন নতুন বানাবে তো নিজেকে দিয়ে এক্সপেরিমেন্টটা করবে। তাই করে ফেললাম আমার নিজের অ্যানিভার্সারি কেকে সেই এক্সপেরিমেন্ট। চলুন দেখে নেওয়া যাক কেকটা বানাতে কী কী লেগেছে আমার। সমস্ত কিছু উপকরণই আমি এখানে দেখিয়ে দিয়েছি, ডেসক্রিপশান বক্সে সমস্ত কিছু উপকরণ আমি দিয়ে দেবো গ্রাম হিসেবে, সেটা দেখে আপনারা পারফেক্টভাবে একটা স্পঞ্জ বানাতে পারবেন অবশ্যই। আর সমস্ত জিনিস রুম টেম্পারেচারে নিতে হবে, কখনোই অতিরিক্ত ঠান্ডা বা গরম নেওয়া যাবে না। ভিডিওর মধ্যে আমি একটা 2 পাউন্ডের স্কোয়ার কেক থেকে 3টে কেক কিভাবে বানাবেন আর কিভাবে টিয়ার কেক বানাবেন সমস্ত কিছুই আমি ভিডিওটার মধ্যে নিখুঁতভাবে দেখিয়েছি, একটু স্কিপ না করে। তাই ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু আপনারা যদি এই ভিডিওটা দেখেন বাড়িতে আপনারাও কনফিডেন্সলি একটা কেক বানাতে পারবেন আর সবার মন জয় করতে পারবেন। ধীরে ধীরে কথা বলতে বলতে আমার স্পঞ্জের ব্যাটারটা রেডি হয়ে যাচ্ছে। দেখুন চিনির সাথে ডিমটা আমার ভালোভাবে মিশে গেছে। আর আমি এই পর্যায়ে এসে তেল দিয়ে দিলাম আর 6 সেকেন্ড থেকে 5 থেকে 6 সেকেন্ডের জন্য আমি বিট করে নিলাম। তারপর এসেন্স দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এটা আমার রসমালাই কেকের উপর আমি বানিয়েছিলাম। আমি ইউটিউবের কোনো একটা ভিডিওতে দেখেছিলাম এরকম কেকের উপর ফায়ার একটা পেপার দিয়ে, এখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে ভীষণভাবে, যে ফায়ার পেপারে কেকে আগুন জ্বলানো, তো সেটাই আমি চেষ্টা করব বলে আমারও মাথার ভিতরে একটা ঘুরঘুরে পোকা ঢুকে গেছিলো, যাকে বলে, যে আমিও এইরকম একটা কেক বানাবো। তো এক্সপেরিমেন্টটা কাকে দিয়ে করতে হবে, তো নিজেকে দিয়েই করতে হবে। সেই অনুযায়ী আমি এক্সপেরিমেন্ট করা শুরু করলাম। আমি ফায়ার পেপার কিনে আনলাম, যেখান থেকে আমি বেকিংয়ের জিনিসপত্র কিনি, সেখান থেকে কিনে এনে আমি আমার নিজের অ্যানিভার্সারি কেকের মধ্যেই সেটা অ্যাপ্লাই করলাম। আর এখানে কিছু ভুল ত্রুটি করেছি আমি, সেটা থেকে কি ভুল ত্রুটি করেছি, কি ঠিক করেছি, সমস্ত কিছু ভিডিওর মধ্যে আমি বলেছি একেবারে নিখুঁতভাবে। তো আপনারাও ভিডিওটা দেখুন আর এনজয় করবেন, আমি আশা রাখছি। খুবই ভালোভাবে আমি ভিডিওটা করার চেষ্টা করেছি। এই দেখুন কেকের স্পঞ্জটা আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। ধীরে ধীরে একটা ব্রেড নাইফ দিয়ে উপরের অংশটা বাদ দিয়ে দিলাম। এরপর স্কোয়ার কেক থেকে আমি একটুখানি দুদিক থেকে কেটে নেব।
আমি এখানে 2 টিয়ার কেক বানাবো। উপরের অংশে আমি ফায়ার পেপারটা বসিয়েছি। ধীরে ধীরে আমি স্কোয়ারভাবে কেটে নিলাম। এবার এই কাটা অংশগুলো দিয়ে আমি আরও দুটো কেক বানাবো। আমি আমার Anniversary তে একটা পিনাটা কেক বানিয়েই থাকি। যবে থেকে আমি কেক বানানো শুরু করেছি আমি এই পিনাটা কেকটা রাখি, কারণ পিনাটা কেকের ভেতরে আমি কিছু সারপ্রাইজ রাখি আমার হাজব্যান্ডের জন্য। ওগুলো অত পছন্দ করে না, তবুও আমি করি, আমার ভালো লাগে, আনন্দ পায় দেখে আমি করি এসব। দেখুন ধীরে ধীরে আমি মাপ করে নিচ্ছি কিভাবে করব, আমি ভাবনা চিন্তা করে নিলাম, ওখানে কেটে দেখে নিলাম। এরপর বড় কেকটা সেটা আমি 3টে লেয়ারে ভাগ করে নেব। হাজব্যান্ড আমার অত কেক টেক কাটতে চায় না, আমি জোর করেই চলো কাটি। আমি অন্য জনের Anniversary তে বানাই, জন্মদিনে বানাই, তো আমাদের নিজেদের বানাতে কি অসুবিধে, এটা একটা আনন্দ। আমার এই কেকটা বানিয়ে খুবই আনন্দ পেয়েছি, কারণ আমি এখানে এক্সপেরিমেন্ট করতে পেরেছি অনেক কিছু জিনিস। আর রসমালাইটা আমার দু ছেলেই খুবই ভালোবাসে, আমার বড় ছেলে আমার ছোটো ছেলে দুজনেই খুবই ভালোবাসে, সেই জন্য আমি রসমালাই ফ্লেভারটা রেখেছি এখানে। ধীরে ধীরে যেমন আমি সোপ করে নিই রসমালাই দিয়ে, সেভাবেই করে নিলাম। আর ক্রিম দিয়ে ভালোভাবে লেয়ারে ভরে নেব। এরপর মিষ্টি দিয়ে দেব, বাদাম দিয়ে দেব। যেমনভাবে আমি রসমালাই কেকগুলো বানিয়ে থাকি সেভাবেই আমি করেছি। আমার এই ভিডিওটা, রেসিপি আর ডিজাইন যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, অনেক ধন্যবাদ আপনাদের। আপনারা খুব ভালো থাকুন সবাই, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন আর আমাদেরকে আশীর্বাদ করুন। আমরাও যেমনভাবে এভাবে কাজ করে হাসি আনন্দে সহজ সরলভাবে জীবনযাপন করে এগিয়ে যাচ্ছি, সেভাবেই যেন আমরা করে যেতে পারি। আপনাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া আমরা এক পাও চলতে পারবো না। দেখুন ধীরে ধীরে আমি তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিলাম আর সোপ করে নেব। অবশ্যই ভালোভাবে সোপ করে নেবেন, নাহলে কেকটা ফ্রিজে রাখার পর ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ধীরে ধীরে আমি ক্রাম কোট করে ফ্রিজের মধ্যে রেখে দেব সেট করতে।
খুব সুন্দরভাবে আমার ক্রাম কোটিং করা হয়ে গেল। আর বোর্ডটা অবশ্যই মুছে নিতে হবে। এরপর ছোট কেকগুলো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, দুটো পাশাপাশি বসিয়ে দিয়েছি। আমার ছোট কেকটার হাইট একটু বড় হয়ে গেছে, আর একটু ফ্ল্যাট করলে ভালো হতো, অতটা হাইট না রাখলেও ঠিক ছিল। আমি করে ফেলেছি। এখানে একটা আমি ভুল করে ফেলেছি, সেটা আপনাদের বলে দিলাম। ধীরে ধীরে একই রকমভাবে ছোটো কেকটাও আমি বানিয়ে নেব। কিভাবে দেখুন, কাটা অংশ দিয়ে সহজেই একটা সুন্দর টিয়ার কেক বানানো যায়। ধীরে ধীরে আমি দ্বিতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি। এই দ্বিতীয় লেয়ারে এসেই আমার ক্রাম কোটিং করে রেখে দেওয়া উচিত ছিল, আমি আরেকটা লেয়ার বসিয়ে দিয়ে ফেলেছি। এখানে তিনটে তাক করে ফেলার জন্য উপরের অংশটা অনেকটাই উঁচু হয়ে গেছে। দেখুন, আমার কোথাও মনে হচ্ছিল যেন এদিকের অংশটা একটা দিকটা অনেকটা বেরিয়ে আছে, সেটাই আমি কেটে দিলাম ছুরি দিয়ে। এরপর তৃতীয় লেয়ারটাও বসিয়ে দেব। অবশ্যই ভালোভাবে সোপ করে নিতে হবে। এরপর আমি ক্রাম কোটিং করে নেব। বোঝাই যাবে না যে এটা কোনো কাটা অংশ থেকে আমি বানিয়েছি টিয়ারের কেকটা। দেখুন, ধীরে ধীরে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। কেকটার হাইটটা অনেক বড় হয়ে গেল, উঁচু হয়ে গেল, কোনো অসুবিধে নেই। আমি এটাকেই মেকআপ করে নেব। এরপর পিনাটা কেক বানিয়েছিলাম। পিনাটা কেকের ভেতরে একটা হার্ট শেপ কেক রাখবো, তার জন্য আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি। আর যে কাটা অংশটা ছিল সেটা দিয়েই আমি গোল করে কেটে নিলাম। গোল শেপটা আমি এখানে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করার পর হার্ট শেপে কাটবো। দেখুন, ধীরে ধীরে সোপ করে নিচ্ছি। এরপর ক্রিম দিয়ে আমি লেয়ারে ভরে নেব। এটা আমি ম্যাঙ্গো কেকের উপর রেখেছি, কারণ আমার হাজব্যান্ড ম্যাঙ্গো কেকটা পছন্দ করে। ও রসমালাইটা বলে, রসমালাইয়ের থেকেও যেহেতু মিষ্টি টিষ্টি একটু কম পছন্দ করে, তাই রসমালাইয়ের থেকে ও ম্যাঙ্গোটাই বেশি প্রেফার করে। তাই আমি ছোটো কেকটা ওর জন্যই রেখেছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের উপর। আর বড়টা আমি আমার ছেলেদের জন্য করেছিলাম, ওরা রসমালাই খুবই পছন্দ করে। দেখুন, একটা ছোট্ট বাটির মধ্যে আমি এটা ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছি। এরপর বড় কেকটা আমি নিয়ে এসেছি বের করে ফিনিশিং করে নেব। ধীরে ধীরে অল্প অল্প করে ক্রিম দিয়ে ফিনিশিং করব।
সব সময় অল্প ক্রিম দিয়ে ফিনিশিং আনার চেষ্টা করবেন, কারণ এই ফায়ার কেকগুলো বানানোর সময় বিশেষ করে উপরের অংশে অনেকটাই ক্রিম লাগে, যেটা আমি ভিডিওর মধ্যে দেখিয়েছি। আপনারা যখন ফায়ার পেপারটা বসাবো আপনারা দেখবেন। ধীরে ধীরে আমি ফিনিশিং আনার চেষ্টা করছি। ভিডিওটা খুব একটা স্কিপ করছি না, আমি সম্পূর্ণটাই ভালোভাবে ভিডিওর মধ্যে দেখিয়েছি। যারা আমার বিগিনার বন্ধুরা নতুন কেক বানাচ্ছেন, স্কোয়ার কেক বানাতে ফিনিশিং আনতে অসুবিধে হয়, বিশেষ করে কর্নগুলোতে, তারা আমার এই ভিডিওটা দেখে পারফেক্টভাবে একটা স্কোয়ার কেক বানাতে পারবেন। দেখুন খুব সুন্দরভাবে আমার ফিনিশিং হয়ে গেল। যে অংশগুলো বাকি আছে ওগুলোতেও আমি ক্রিম দিয়ে একটা ডিজাইন বানিয়ে দেব। এরপর ছোট কেকটা আমি টার্নিং টেবিলের উপর রেখেই ফিনিশিং করব, অল্প অল্প করে ক্রিম দিয়ে। কেকের স্পঞ্জগুলো খুব নরম হয়, তাই ক্রাম উঠে চলে আসার সম্ভাবনা থাকে। খুব সাবধানে ধীরে ধীরে অল্প অল্প করে ক্রিম দিয়ে ফিনিশিং করতে হয়। দেখুন অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি কেমন সুন্দরভাবে ফিনিশিং করে নিচ্ছি। এই কেকগুলো বানাতে অনেকটাই এফোর্ট দিতে হয়, অনেকটাই সময় দিতে হয়, আর এই কেকগুলো সত্যি অনেকটা ধৈর্য লাগে করতে, অনেকটা সময় লেগেছিল। আমি এর সাথে একটা পিনাটা কেকেরও বানিয়েছিলাম। পিনাটা কেকের রেসিপিটা আমি অন্য কোনো ভিডিওর মধ্যে দিয়ে দেব, একই সাথে দিলে আরও অনেকটা বড় হয়ে যেত, তাই অন্য ভিডিওতে আমি পরবর্তী ভিডিওতে আমি পিনাটা কেকের রেসিপি, কীভাবে পিনাটা কেকটা বানিয়েছি আর ওই হার্ট শেপ কেকটা কীভাবে পিনাটা কেকের মধ্যে রেখেছি, সমস্ত কিছুটাই আমি সেই ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। আজকে আমি ফায়ার কেকটাই দেখিয়ে দিচ্ছি। ফায়ার পেপারটা জ্বললে খুব একটা বেশি যে কার্বনগুলো বেরোয়, বেশি বেরোয় না, সাধারণ কাগজগুলোর তুলনায় কমই বেরোয়, বোঝাই যায় না। আর লাস্টের দিকে যেটা জ্বলে যায় সেটা মালার মতন উঠেই যায়, কোনো অসুবিধে হয় না। এই ছোট কেকটা আমি একটু ইয়েলো এফেক্ট আনার চেষ্টা করেছি, তাই ক্রিমের সাথে একটু ইয়েলো জেল কালার মিশিয়ে নিচের অংশে একটা ইয়েলো এফেক্ট এনে ফেলেছি। এরপর টিয়ারের মধ্যে আমি বসিয়ে দেব। ধীরে ধীরে প্যালেট নাইফ দিয়ে আমি বসিয়ে দিলাম বড় কেকটার মিডিলে। এটা আমি কোথাও নিয়ে যাব না, তাই কোনো রকমের সিকিউর করলাম না, নাহলে স্কিওয়ার দিয়ে আমি সিকিউর করে নিতাম। এরপর আরেকটা যে কেক গোল মতন বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি হার্ট শেপ করে নিচ্ছি ধীরে ধীরে। এইটা আমি পিনাটা কেকের মধ্যে রেখেছিলাম, এর মধ্যে আমি কিছু লিখেও ছিলাম, সেগুলো আমি পরের অন্য ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে আমার হার্ট শেপ করা হয়ে গেল। কিভাবে 2 পাউন্ডের একটা স্কোয়ার কেক থেকে 3টে কেক বানিয়ে ফেললাম। একটু সময় বেশি লেগেছে বন্ধুরা, কিন্তু করে ফেলেছি 3টে কেক। এটাও আমি সেট করতে রেখে দেবো একটা প্লেটের মধ্যে। ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিলে 5 থেকে 6 ঘন্টা পর খুব সুন্দরভাবে সেট হয়ে যায়, কোনো অসুবিধে হয় না। এরপর আমি ফায়ার পেপারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি ফন্ডেন্টের মধ্যে যে লেখালেখি করি এডিবল পেন, সেটাও নিয়ে নিয়েছি। আর এখানে হার্ট শেপ করে নেব, হার্ট শেপ কেটে নেব। এটা মার্বেল পেপার, ও ছোটো বাচ্চাদের যে বিভিন্ন রকমের ক্রাফট করবার জন্য, ছবি বানানোর জন্য এই পেপারগুলো কিনেছিলাম আমার ছেলেদের ক্রাফটের জন্য। তো সেগুলো দিয়েই আমি লিখে নেব। লিখে কেকের মধ্যে মেসেজ থাকবে, সেই মেসেজটাই লিখে নিচ্ছি আমি, 15 Anniversary, 15 marriage anniversary. দেখুন ফায়ার পেপারটাও আমি ছোট করে কেটে নেব। আমি একটাই কিনে এনেছিলাম পরীক্ষা করবার জন্য, কারণ এই ধরনের কেকগুলোর অর্ডার আসে না, এগুলো খুব নতুন ধরনের কেক, এখন খুব চলছে। তো আমি ভাবলাম আমাকে দিয়েই পরীক্ষা নিরীক্ষাটা করি, তাই করার চেষ্টাই করলাম। ফায়ার পেপারের মধ্যে লিখে নিচ্ছি।
এরপর এডিবল লাল কালারের পেনটা দিয়েও লিখে নেব। আগে সব সময় পেন্সিলে লিখে নেবেন, তারপরে ফাইনালটা পেন দিয়ে লিখবেন, তাতে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। Time to celebrate our special day. এরপর আমি হার্ট চিহ্ন করে নেব, এখানে হার্ট সাইন কয়েকটা করে নেব। লাস্টে দেখেছিলাম বসানোর আগে হার্ট সাইনটা গোল গোল ছাপ ছাপ হয়ে গেছে, কারণ ফায়ার পেপারের মধ্যে এটা করার পরে, এটা তো আমি প্রথম ইউজ করছি, আমি জানছিলাম না, তো দেখলাম যে হার্ট শেপগুলো একটু ছাপ ছাপ মতন হয়ে গেছে। এরপর ভেতরের যে মেসেজটা আমি রাখবো কেকের মধ্যে, তার মধ্যে আমি সেলোটেপ দিয়ে দিলাম পেছন দিকে, কারণ কাগজটা যদি ক্রিমের সংস্পর্শে এসে নষ্ট হয়ে যায় তখন লেখাটা ছেপে যাবে, তাই আমি সেলোটেপ দিয়ে দিলাম যাতে না লেখাটা কিছু অসুবিধে হয়। ওটা স্কেচ পেন দিয়ে লিখলে হয়তো অতটা ছাপতো না, আমি ওটা লিখেছিলাম এডিবল, যেটা ফন্ডেন্টে ইউজ করি, এডিবল পেন নিয়েই লিখেছিলাম। কী কারণে ছেপে গেল আমিও বুঝতে পারছি না, একটু ছেপে গিয়েছিল। এরপর দেখুন ধীরে ধীরে একটা বড় নোজেল নিয়ে নিয়েছি। এখানে অনেকটাই ক্রিম ব্যবহার করতে হবে বড় নোজেল দিয়ে, কারণ উপরের অংশটাও যেটা ফায়ার হবে সেটার মধ্যে ফায়ার লাগবে, সেটার মধ্যে সেটা যেন উঁচুতে থাকে সব সময়, নিচের অংশের থেকে অনেকটাই যেন উঁচুতে থাকে, নাহলে নিচের যে মেসেজটা থাকবে সেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা ভুল এখানে আমি করেছি, আমি কোনো রকমভাবে মেপে নিয়েই নি আগে, তাই দেখুন আমার কাগজটা অনেকটাই বড় হয়ে গেছে। আমার এটা মেপে নেওয়া উচিত ছিল। আপনারা সবসময় মেপে নেবেন কতটা আপনি বেসের মধ্যে এটা বসাবেন, কত ইঞ্চি হচ্ছে আপনার কেকের উপরটা, স্কেল দিয়ে একটা সামান্য রাফলি মেপে নেবেন। আমি প্রথম করেছি তাই কিছু কিছু ঠিক কিছু কিছু ভুল মিলেমিশে একাকার হয়ে গেছে, কিন্তু আলটিমেটলি রেজাল্ট খুব সুন্দর এসেছে। আমি খুবই খুশি হয়েছি এই কেকটা বানিয়ে। যখন ফায়ার লাগাচ্ছিলাম যে কেকের মধ্যে এভাবে আগুন জ্বলে, আমিও পেরেছি। আর আমার হাজব্যান্ডও খুবই খুশি হয়েছে, আমার দু ছেলে খুব খুশি, আমরা সবাই খুব খুশি হয়েছি। আমি খুব সুন্দরভাবে স্যাটিসফাই এই কেকটা বানিয়ে, কারণ আমি পেরেছি, যেটা আমার মাথায় ঘুরছিল যে আমি পারবো কি না পারবো কি না, আমি পেরেছি।
ভুল ঠিক প্রথম জিনিস করতে গেলে সবারই ভুল ঠিক হয়। আমিও কিছু ভুল করেছি, ঠিক করেছি, এভাবেই শিখেছি। আমিও সব জানি না, আমিও আপনাদের কাছ থেকে শিখবো, আপনারাও আমার কাছ থেকে শিখবেন। এভাবেই তো ভাঙা গড়ার খেলার মতন আমরা চলতে থাকবো জীবনে, শেখা পড়ার মধ্যেই চলতে থাকবো। দেখুন অ্যানিভার্সারি কেক হবে আর রোজ থাকবে না, এটা কখনো হয়? তাই আমি চারিদিকে চারটা রোজ বসিয়ে দিলাম। খুব সুন্দরভাবে রোজগুলো করে নিচ্ছি। অবশ্যই ক্রিমটা খুব সুন্দরভাবে হুইপড করবেন, নাহলে রোজের যে প্যাটেলগুলো আসবে না ভালোভাবে। ধীরে ধীরে আমার কেকটা কমপ্লিট হয়ে গেল। এবার সাইডের অংশে যে ফাঁকা ছিল সেটাও কেমন মনে হচ্ছিল, তাই একটু ক্রিম দিয়ে আমি ভরাট করে দিলাম। উপরের অংশটা হয়তো অতটা দেখতে সুন্দর লাগছে না, কিন্তু কেকের মূল যে থিমটা সেটা আমি পারফেক্টভাবে করতে পেরেছি। এটা আরেকটু কেয়ারফুলি হওয়া উচিত ছিল যে কিভাবে আমি কতটা মাপের করব, মেপে নেওয়া উচিত ছিল স্কেল দিয়ে কত ইঞ্চির হয়েছে আমার উপরের অংশের কেকটা। সেটা না করার জন্য একটু উপরের অংশটা বেশি ক্রিম লেগেছে আর এরকম হয়েছে, কিন্তু মেপে নিলে খুব সুন্দর হতো। ধীরে ধীরে আমি পাতাও করে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি আগুনটা কত সুন্দরভাবে জ্বলে উঠলো, কোনো রকমের কার্বন নেই, কিছুই নেই। এই ফায়ার পেপারগুলো খুবই ভালো, আমার জন্য গোলাপ ফুল এনেছিল, আর আমিও পিনাটা কেকের ভিতরে একটা গোলাপ ফুল রেখেছিলাম, সেটা ও জানেই না আমি কখন কিনে এনে রেখেছিলাম। আমার ছেলের খুব খুশি, আমার বড় ছেলেকেও খাইয়ে দিলাম। সবাই খুব ভালো থাকবেন আর আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেমন আছি এইভাবেই হেসে খেলে যেন চলে যেতে পারি। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।